মাশাআল্লাহ কি যে সুন্দর লাগছে, আর অনেকগুলা মরিচ এটাতে। হেই, কি অবস্থা সবার? আজকে হচ্ছে অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে চলে আসছি। মানে শহরেও যে মানুষ এত সুন্দর ছাদ বাগান করতে পারে, আমি এখানে না আসলে আসলে বুঝতাম না। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই কি কি আছে এই ছাদে। এই দেখো, এখানে হচ্ছে আমার দুই সাইডে হচ্ছে লেবু গাছ, মানে ওনাদের আর হচ্ছে লেবু কিনতে হয় না, এই গাছগুলা থেকে হচ্ছে কালেক্ট করতে পারে। এই যে এখানে একটা লেবু গাছ, আবার পিছনে আমার লেবু গাছ আছে, ওইদিকে আরো লেবু গাছ আছে অনেকগুলা। আবার এখানে শুধুমাত্র লেবু গাছ না, এখানে দেখো এটা হচ্ছে মরিচ গাছ, আর এই মরিচ গাছে কতগুলা মরিচ ধরছে মাশাআল্লাহ। এদিকে দেখো টমেটো গাছ আছে, আবার এটা মেবি হচ্ছে ইয়া আনার গাছ হবে, এটার অবস্থা যদিও বেশি ভালো না। তো এরকম হচ্ছে অনেকগুলা গাছ আছে আমি দেখতেছি। এখানে দেখো অনেক সুন্দর অনেকগুলা হচ্ছে স্ট্রবেরি গাছ মাশাআল্লাহ। এগুলা হচ্ছে স্ট্রবেরি ছাড়াও দেখতে কি ভালো লাগতেছে, তাই না? তো হচ্ছে এখন সব ফরমালিন যুক্ত খাবার পাওয়া যায়, তো এরকম ছাদ বাগান করলে হচ্ছে মানে একদম পিওর হচ্ছে ফলটা খাইতে পারবেন আর কি। তো এখানে দেখেন আঙ্গুর গাছ লাগায় রাখছে, মানে এটাতে কিছুদিন পর হচ্ছে আঙ্গুর আসবে, এবং এটা অনেক বেশি সুস্থ মাশাআল্লাহ। তা আমরা সামনে গেলে হচ্ছে আরো অনেক গাছ দেখ। এইখানে দেখো গাইজ মাশাআল্লাহ কি সুন্দর বরবটি ধরে আছে, তাই না? আর গাছটাও দেখো কি পরিমাণ সুস্থ, এখানে কতগুলা বরবটি মাশাআল্লাহ। মানে পিওর শাক সবজি বলো ফল বলো সব হচ্ছে তোমরা পাবা এই ছাদ বাগানটা। এইখানে দেখো কি সুন্দর করে ড্রাগন গাছের মাচা দিয়ে রাখছে, মানে নেক্সট ইয়ার হচ্ছে এটা থেকে অনেক বেশি ড্রাগন কালেক্ট করা যাবে। বাজারের থেকেও হচ্ছে নিজের গাছে লাগানো যে ড্রাগনগুলা, ওইগুলা খেতে অনেক বেশি মজা হয়, আর ফরমালিন মুক্ত সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। তো চলো আরো গাছ দেখাই, এখানেই কিন্তু শেষ না। তো এদিকে কিন্তু দেখো লেবু গাছে লেবু ধরে রাখছে মাশাআল্লাহ, আরো অনেকগুলা হচ্ছে ছোট ছোট লেবু আছে এটাতে। তো ফল গাছের পাশাপাশি আছে সবজি গাছ। এই যে দেখো এখানে বেগুন ধরে আছে কি সুন্দর, এটা পুরো বেগুনি কালার, নাইস না? আবার এদিকে দেখো কালো বেগুন আছে, অনেক সুন্দর। এদিকে আবার মনে হয় নতুন করে টমেটো চারা লাগাইছে, ওইদিকে কুমড়া শাক আছে। ফল আর শাক সবজি তো তোমাদেরকে দেখাইলাম, এবার দেখো হচ্ছে ফুল গাছ, এখানে হচ্ছে সব ভ্যারাইটি আছে। দেখো বেলি ফুল গাছ কি সুন্দর ফুল ফুটে আছে, আর এটার স্মেলটা হুম জাস্ট ওয়াও। এই ছোট্ট মরিচ গাছটাতে দেখছো মাশাআল্লাহ কত পরিমাণ মরিচ ধরে রাখছে। ফুল গাছ আছে, এই ছোট গাছে কতগুলা গাঁদা ফুল ফুটছে, এদিকে স্ট্রবেরি আছে। এটা যদিও মরিচ গাছ, কিন্তু এটা দেখো একদম ফুলের মতো করে ফুটে আছে মাশাআল্লাহ কি যে সুন্দর লাগছে। আর অনেকগুলা মরিচ এটাতে, দারুণ লাগছে না বলো?
এই ফুলটা কিন্তু তোমরা অনেকে চিনো, এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। এটার কিন্তু আরো কয়েকটা কালার হয়, বাট এই কালারটা অনেক বেশি ফেমাস। তো এখানে হচ্ছে পুদিনা গাছ আছে, যেটা হচ্ছে রমজানে অনেকেই হচ্ছে খেতে পছন্দ করে। তো বাড়িতে এরকম কিন্তু পুদিনা পাতা গাছ লাগায় রাখলে রমজানে অনেক কাজে আসে। এইখানে হচ্ছে দেখো আরো একটা জাতের মরিচ গাছ আছে, এইটাতে দেখো কি মরিচ আসছে মাশাআল্লাহ। এইরকম কিন্তু ছাদ বাগানে মরিচ গাছ লাগায় রাখলে, সবজি গাছ, ফল গাছ লাগায় রাখলে একদম পিওর জিনিসটা হচ্ছে তোমরা পাবা। তো তাহলে তোমরা কেন আর দেরি করছো বলো? তোমরা যারা শহরে থাকো এবং গ্রামে থাকো, গ্রামে যারা থাকো তারা তো অবশ্যই গাছ লাগায় রাখো, এটা জানি। বাট শহরে হচ্ছে যাদের নিচে জায়গা থাকে না, তারা কিন্তু এরকম ছাদ বাগান করতে পারো। এরকম ছাদ বাগান করে হচ্ছে পিওর জিনিসগুলো কালেক্ট করতে পারো তোমরাও। এই ছাদ বাগানটাতে এসে আমার যে কি পরিমাণ ভালো লাগতেছে বিশ্বাস করো। তো তোমরাও চাইলে কিন্তু এরকম ছাদে বাগান করতে পারো। আর এখানে শুধুমাত্র তোমরা শাকসবজি ফল পাবা এটা কিন্তু না, ছাদে আইসা কিছুক্ষণ বসলে তোমরা এত আরাম পাবা, খুব ভাল লাগে। তোমাদের অক্সিজেনের তো প্রচুর কাজ করবে এখানে, কি যে প্রশান্তি ট্রাস্ট মি। ছাদে যে প্রাকৃতিক বাতাসটা পাওয়া যায়, প্রাকৃতিক একটা ভাইব আছে, এটা যে কি ভাল লাগে জাস্ট বলে বোঝানোর মতো না। তো তোমাদের হচ্ছে কার কার কাছে এই বাগানটা ভালো লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।